সমস্ত পৃথিবীর মানুষ হতে আমাকে মহব্বত না করবে সে মুমিন হতে পারবে না। নিজের জান মাল সম্পর্ক সবকিছু থেকে নবী পাকের মহব্বত যার বেশি হবে সে হবে মোমেন, তা না হলে মোমেন হতে পারবে না, দেখাওয়া মোমেন। আপনারা চাইছেন আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে যাক, আমি চাইছি আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, আদম চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, নূহ নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, মুসা নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, ইব্রাহিম নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, কি বলে আপনার ইউনূস নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, ইসমাইল নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, ঈসা নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে, সারা কায়নাত চাইছে আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে যাক। আর সেই কায়নাতের মালিক আল্লাহ কি চাইছেন? ওলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আমি আল্লাহ চাইছি আপনি আমার প্রতি রাজি হয়ে যান। কিন্তু একটি হাদিস পাক তেলাওয়াত করেছিলাম নবী পাকের, সেই হাদিসকে নিয়ে এখনো গুপ্ত আলোচনা বাকি রয়ে গেছে। জি, আয়াত তো হয়েছে, হাদিসটা রয়ে গেছে। হাদিসটা হচ্ছে পাঁচখানা হাদিস থেকে মুহাদ্দিসগণ, আমি যতটা পেয়েছি খুঁজে, আরো খুঁজলে আরো পাবো। সহিহ মুসলিম, মুসনাদে আহমদ ইবনে হাম্বল, চার মাযহাবের এক মাযহাব, সহিহ ইবনে হিব্বান, শুআবুল ঈমান, ইমাম বাইহাকি, ইমাম তাবরানি, মুজামুল আওসাত, এরকম, আর মুস্তাদরাক আল্লাহ শাইন হাকিম নিশাপুরি। এই পাঁচ ছখানা হাদিস থেকে একটি হাদিস আমার নবী পাকের বাণী কোট রয়েছে, সেটা করেছিলাম কি রাবি হযরত আনাস ইবনে মালিক, যিনি নবী পাকের কাছে দশটি বছর মদিনাতে আনসারী, উনি দশটি বছর খাদেম ছিলেন, খেদমত গুজার করতেন। উনি বলেছেন যে নবী পাকের কাছে দশ বছর আমি খেদমত গুজার করেছি, আমার জীবনে অনেক ভুল ত্রুটি হয়েছে, নবী পাক কোনোদিন আমার কোনো ভুলের জন্য অন্যায় যেন কেন করলে এরকম পর্যন্ত বলেন, নিজেরই বলেন সুবহানাল্লাহ। এ হলো আখলাক, এ হলো চরিত্র, এ আমাদের নবী। তিনি তাই বলছেন, عن انس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه واله وسلم لا يؤمن عبد। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লা ইউমিনু আবদুন, কোন বান্দা মুমিন নয়, কোন বান্দা মুমিন হতেই পারে না, কোন বান্দা মুমিন না, কোন বান্দা মুমিন না। কেন? কি জন্যে? হ্যাঁ, লা ইউমিনু আবদুন, কোন বান্দা মুমিন হতে পারে না, কোন বান্দা মুমিন হতে পারে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা লা ইউমিনু আবদুন হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন আলিহি ওয়া মালিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তার সম্পর্কযুক্ত হতে, সম্পর্ক বুঝেন, পরিবার বর্গ কুটুম খেস আত্মীয় স্বজন বাবা মা ছেলে, সম্পর্কযুক্ত আত্মীয়তার সম্পর্কযুক্ত তাদের থেকে, অমালিহি মাল সম্পদ থেকে, ওয়ান্নাসি আজমাইন সমস্ত পৃথিবীর মানুষ হতে আমাকে মহব্বত না করবে সে মুমিন হতে পারবে না। তাহলে নবী পাকের উপরে তামাম বিশ্ব, এমনকি নিজের জান মাল সম্পর্ক সবকিছু থেকে নবী পাকের মহব্বত যার বেশি হবে সে হবে মোমেন, তা না হলে মোমেন হতে পারবে না, দেখাওয়া মোমেন, প্রকৃত মোমেন হতে পারবে না। মোমেন হওয়ার শর্ত বুঝলেন? নবীকে কেমন মহব্বত করতে হবে। তাই এই সম্পর্কে আয়াত পাক কোরআনে আসছে কি? কুল, সূরা আলে ইমরান, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী, হে মাহবুব, আপনি বলে দেন যে যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে কি ফাত্তাবিউনি, নবী বলে দাও কি ফাত্তাবিউনি, তোমরা আমার তাবেদারি করো, আমার পায়রবি করো। তাহলে পায়রবি কি দুশমন ভেবে না শ্রদ্ধা সহকারে, তাই না? মহব্বত ভালোবাসাতে পায়রবি হয়, ঠিক না ঠিক না? দুশমনের হয়। তাহলে নবীকে আপন থেকে, আপন জান থেকে বেশি মহব্বত করে তার পায়রবি। আল্লাহ বলছেন কোরআন পাকে যে আপনি বলে দিন, যদি তার মানে কিছু বান্দা ছিল তারা বলতো ইয়া রাসূলুল্লাহ আমরা আল্লাহ আল্লাহকে খুব ভালোবাসি, আমরা আল্লাহকে খুব ভালোবাসি। আরে আল্লাহ ছাড়া কাকে ভালোবাসবো? আজও আছে না? আরে আল্লাহর যেন একদম মজনু থেকে দেওয়ানা, আল্লাহকে এত ভালোবাসে। এ কি দুধ কলা খাওয়ার মজনু না লাইলা যেন রক্ত দেওয়ার মজনু? কোন মজনু গো? হ্যাঁ, কথা বুঝেছেন? পারেন নাই?
ইনশাআল্লাহ আস্তে আস্তে দু চারবার যখন শুনবেন তো বুঝে আসবে। আল্লাহকে খুব ভালোবাসি। আল্লাহ তাদের ভালোবাসার রঙ্গ দেখে, তামাশা দেখে আল্লাহ নবীকে বলছে, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে নবীর তাবেদারি করো, নবীর পায়রবি করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তখনই তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের সমস্ত গুনাহসমূহকে আল্লাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ রাউফুন, আল্লাহ বড় রহমওয়ালা, গফুর, ক্ষমা করনে ওয়ালা। কি তা আমার নবী কেমন নবী গো, মহব্বত করতে কেন বললেন? আল্লাহ তার হাবিবকে কতটা মহব্বত করেন একটু বলে দিই নাকি? আমাদের তো মহব্বত করতে বললেন, আল্লাহ তুমি কত তোমার হাবিবকে মহব্বত করো, তুমি কতটা ভালোবাসো, কি বলবো নাকি? আল্লাহ কতটা নবীকে মহব্বত করে আজ পর্যন্ত কেউ বলেনি, আমি একটু বলে দিই। আল্লাহ তার হাবিব খালি আমাদের বলে মহব্বত করো, নবীকে মহব্বত করো। ও আল্লাহ তুমি কতটা মহব্বত করো বলে দেখ কোথায় সূরা দোহা তাফসিরে চলে যা। কি আল্লাহ পাক বলেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী চিন্তিত হবেন না, প্রথম থেকে আপনাকে পরবর্তী যে দেওয়া হবে আরো উত্তম দেওয়া হবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এটা পাঁচ নম্বর আয়াত। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী অতি সত্বর আপনাকে এত দেব এত দেব যে আপনি রাজি হয়ে যাবেন। যারা বলেন কে কাকে রাজি করতে চাইছে? আল্লাহ নবীকে রাজি করতে চাইছে। কি সাংঘাতিক ব্যাপার না? বুঝে দেখেছেন? পৃথিবীর এমন কোন সৃষ্টি নাই যে সে আল্লাহ ছাড়া কাউকে রাজি করে, যে আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়, ঠিক না? আদম শফিউল্লাহ তিনশত বছর কাঁদলেন, কেঁদে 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 পাঞ্জেতনের ওসিলায় ক্ষমা পেলেন। আহা, আদম এত কান্না কাঁদলে না, আমি আল্লাহকে নারাজ করে ফেলেছি এই জন্য কেঁদেছি, কিন্তু পাঞ্জেতনের ওসিলায় নবী আলী ফাতেমা হাসান হোসেন তাফসীর দুররে মানসুর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি মাদ্রাসা দার্স করা হয়, উনি সব দেখেও দেখে না, যাক ও কথা আলাদা। তাতে তাদের ওসিলাতে আল্লাহ বলেছিলেন, যদি কোনো সময় তুমি বা তোমার বংশধর কোনো গুনাহ করে ফেলে, তওবা করা দরকার হয়, ক্ষমা চাওয়া দরকার হয়, এই পাঁচজনের ওসিলা নিয়ে আমার কাছে দোয়া করবে, আমি আল্লাহ কবুল করে দেবো, তার তওবা কবুল করব। জি তো ব্রাদার মিল্লাত, আজকে পাঞ্জেতন থেকে দূরে দরুদ শরীফ পড়ছে, অথচ জানেন না কার উপরে দরুদ শরীফ পড়ছে। একটু আগে বললাম না, আপনারা কি বললেন? নবীর উপরে দরুদ পড়ছি, তার মানে আওলাদকেও নিয়ে জড়িয়ে দিচ্ছি, সেটাও বুঝি না, জানি না। খেয়াল কোথায়? এরকম হাজার মোল্লা পাঞ্জাতন বসে না, কিন্তু দরুদ পড়ে যাচ্ছে। কি সাংঘাতিক ব্যাপার, চিন্তাধারা কোথায়? হ্যাঁ, মস্তিষ্ক সব বিক্রি হয়ে গেছে দুনিয়ার জন্য, অট্টালিকা গাড়ি বাড়ির জন্য। হ্যাঁ, খালি ফতোয়া, খালি ফতোয়া, শিরক শিরক শিরক, বেদাত বেদাত, আর নিজে বেদাতে ডুবে আছে। আল্লাহ পাক বলছেন, আদম তুমি বা তোমার বংশধর কোন সময় যদি তওবা করার দরকার হয়, আমার কাছে রুজু করতে হয়, তাহলে এই পাঁচজন এদের ওসিলা নেবে, আমি আল্লাহ তওবা কবুল করে তোমাদের ক্ষমা করে দেবো। আদম তিনশত বছর কাঁদলে না, আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যায়। তার মানে বোঝা গেল আদম আল্লাহকে রাজি করতে চাইছেন। আদমকে আল্লাহ রাজি করতে চায়নি, আল্লাহকে চাইছেন রাজি করতে কে? আদম। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তুয়া পাহাড়ে যেতেন, আল্লাহর সঙ্গে কালাম করতেন, আল্লাহর সঙ্গে কালাম করে উম্মতদের বলতেন, কওমদের বলতেন। তারা বলছে তাহলে আমরা কালাম শুনবো, আমাদেরকে নিয়ে চলো। তো যেই কওমদেরকে নিয়ে মুসা নবী চলেছেন, যেই তুয়া পাহাড়ের সামনে চলে গেছে, কওমদের সঙ্গে পুরোটাই সঙ্গে গিয়েছিলেন। সামনে যখন যেখানে কথা বলেন, সেই মোকাম যখন সামনে এসে গেছে, মুসা নবী কি করলেন? পিছনে তার কমদেরকে রেখে দিয়ে পাহাড়ের উঁচু নিচু রাস্তায় হুচুট খেতে উঠতে পড়তে যেতে যেতে হাঁটু ছিঁড়ে যায়, রক্ত ঝরে যায়। হ্যাঁ, পড়তে উঠতে পড়তে উঠতে উঠতে পড়তে পৌঁছে গেলেন। হে মুসা, তুমি তোর কমদেরকে ছেড়ে পিছনে এভাবে তুমি পড়তে উঠতে উঠতে পড়তে এলে কেন? হে আল্লাহ, আপনার দরবারে এসেছি, যদি আমার আশাতে ওদের সঙ্গে, ওরা তো জানে না, ওদের সঙ্গে যদি আমি আসি, আপনার কাছে আসাতে যদি কোনো বেয়াদবি হয়ে যায়, তো আপনি চাই আমার প্রতি বেজার হয়ে যাবেন, রাজি হবেন না। তাই আপনাকে রাজি করাবার জন্য আমি নিজেকে ভুলে গিয়েছি, আমার কি হবে দেখা দরকার নাই, যেন আপনি আমার প্রতি রাজি হয়ে যান। তো মুসা নবী আল্লাহকে রাজি করতে চাইছেন। নূহ নবী আলাইহিস সালাম তার কওমকে তাবলীগ করতে গেলেন, দ্বীনের বার্তা দিতে গেলেন। কওমরা পাথর ছুঁড়ে ছুঁড়ে এত মার মারলেন যে পাথরে ঢাকা পড়ে গেল, তারা পাথর মেরে চলে গেল, পাথর উপরে ঢেকে গিয়ে কবর হয়ে গেল। কিছুক্ষণ পরে মুসলিমে তার কয়েকজন ইমানদার উম্মতেরা তারা এসে পাথরগুলোকে সরিয়ে নূহ নবী আলাইহিস সালামকে উঠিয়ে নিয়ে বাড়িতে গিয়ে সেবা শুশ্রূষা করে চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করে তুললেন। যেই নূহ নবী আলাইহিস সালাম সুস্থ হয়ে উঠলেন, ফের বেরিয়ে চলছেন। কম জিজ্ঞেস করছেন, উম্মতরা জিজ্ঞেস করছেন, হে নূহ নজিউল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নবী আপনি কোথায় চলছেন? বলে তাবলীগ করতে। বলে ওরা তো আপনাকে মেরে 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 একদম মেরে দিচ্ছিল, আমরা তুলে আনলাম, সুস্থ হয়েছেন, আপনি আবার যাচ্ছেন, ওরা তো আবার মারবে। নূহ নবী আলাইহিস সালাম বললেন, আল্লাহর মার্জি, আল্লাহ যদি আমাকে যে কাজের জন্য পাঠিয়েছে যদি সেই কাজ না করি তো আল্লাহ নারাজ হয়ে যাবে, পাশে আমি আল্লাহ তাবলীগ করতে যাব, ওরা যদি আমাকে মেরে দেয় মেরে দেবে, আল্লাহ তো রাজি থাকবে। বোঝা গেল নূহ নবী।
নিজের জান প্রাণ বিলি দিয়েও আল্লাহকে রাজি করতে চাইছেন। তাহলে কি বোঝা গেল? এক এক করে আল্লাহকে রাজি করতে চাইছেন। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে স্বপ্নে দেখানো হলো, তোমার প্রিয় বৎসকে কুরবানি দাও। তো আল্লাহর রাস্তে সন্তানকে নিয়ে যাওয়া হচ্ছে। ইসমাইল জাবিউল্লাহকে বলা হলো, বেটা আল্লাহর এই খোয়াব এসেছে। বলে আমি জানি, আমিও দেখেছি, তো আমিও রাজি। কেন এ মাসুম সাত আট বছরের ছেলে, ন বছরের ছেলে, তুমি কেন রাজি হলে? বলে আমার বাবা নবী, নবীরা যে খোয়াব দেখে সেটা ভুল হয় না, সেটা আল্লাহর ওহী হয়। অতএব আল্লাহর রাস্তায় আমি কুরবানি হওয়াতে আমার আল্লাহ রাজি হবে। ইসমাইল জাবিউল্লাহ নিজে জবাই হতে চলেছেন আল্লাহকে রাজি করার জন্য। ইব্রাহিম খলিলুল্লাহ তার প্রিয় সন্তানকে জবাই করতে চলেছেন আল্লাহকে রাজি করার জন্য। তাহলে ইব্রাহিমও চাইছেন আল্লাহ রাজি হয়ে যাক, ইসমাইল চাইছেন আল্লাহ রাজি হয়ে যাক। এরকম এক এক করে প্রত্যেক নবী চাইছেন আল্লাহ রাজি হয়ে যাক। ও ভাইজান, ঠান্ডা কনকনে শীত, কড়কড়ে শীত, চাচাজি ছেঁড়া চাদর একটা গায়ে দিয়ে বরফের মতো ঠান্ডা পানিতে উজু করে থর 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 করে কাঁপতে কাঁপতে মসজিদে চলেছে। ভাইপো ভোরের বেলা কাজে যাবে, ভাইপো বলছে, চাচা কোথায় যাচ্ছ গো? বলে বাবা নামাজ পড়তে মসজিদে। বাবা শীতকাল এত ঠান্ডা, ঘরে দু টাকা পড়লে হয় না, তোমাকে যেতে হবে মসজিদে। বা মারা যাবে যে যে ঠান্ডা পড়েছে। বলে মারা যায় মারা যাবো, অন্তত আল্লাহ তো রাজি হবে। কেন আল্লাহর দিকে আমি যাচ্ছি, আল্লাহ রাজি হবে। তো নামাজিও চাইছে যে আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যায়। ও হাজি ভাই, আপনার কাছে একটি মেয়ে বিদায় দেওয়ার জন্য অসহায় লোক এসে বলল, হুজুর ভাইজান আমার মেয়ের বিয়ে বিদায় হবে, বিয়ে হবে, একটু কিছু দেন না। আপনি তাকে খ্যাট ম্যাট করে কোন রকম পঞ্চাশ হাজার টাকা দিলেন, আর কিন্তু আপনি চৌক একটা চার পায়া দেওয়ারই ঘর তিন চার লাখ টাকা খরচা করলেন, কোনো গায়ে লাগলো না। কিসের জন্যে? না আমি মালিকের নেশাব, হজ না করলে আমাকে পাকড়াও হবে, তাই আমি হজ করে আল্লাহর জব থেকে বাঁচতে চাই। তা আমি তাহলে হাজিও চাইছে আল্লাহকে রাজি করতে, লাখ লাখ টাকা খরচা করছে আল্লাহকে রাজি করতে। ও ভাইজান, রমজান মাসে ষোলো সতেরো ঘন্টা বুক শুকিয়ে যাচ্ছে, ছিটে বেড়া বেরিয়ে গেছে, ছেলে কঙ্কাল, মেয়েরা কঙ্কাল। ও বাবা পারবে না, কিছু ঘটে যাবে, পানি খেয়ে নাও, ফ্রিজের পানি, ফল টল কিছু খেয়ে নাও, খাবার খেয়ে নাও। মা মারা যায় মারা যাব, এক মাসের রোজা, আল্লাহ যেন রাজি হয়ে যায়। তাহলে রোজাদারও চাইছে আল্লাহ যেন রাজি হয়ে যায়। আপনারা জালসা দিয়েছেন, এখানে বসেছেন, জেগে আছেন, কিসের জন্য? না আল্লাহ যেন আমাদের প্রতি রাজি হয়ে যান। আমিও চাইছি আল্লাহ যেন আমার প্রতি রাজি হয়ে যায়। কি ঠিক না বেঠিক? তাহলে আপনারা চাইছেন আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে যাক, আমি চাইছি আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, আদম চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, নূহ নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, মুসা নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, ইব্রাহিম নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, কি বলে আপনার ইউনূস নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, ইসমাইল নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে যাক, ঈসা নবী চাইছেন আল্লাহ আমার প্রতি রাজি হয়ে, সারা কায়নাত চাইছে আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে যাক। আর সেই কায়নাতের মালিক আল্লাহ কি চাইছেন? ওলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, আমি আল্লাহ চাইছি আপনি আমার প্রতি রাজি হয়ে যান। সারা কায়নাত, চাঁদ সূরজ আসমান জমিন গ্রহ নক্ষত্র নবী ওলি গস কুতুব সবাই চাইছে আল্লাহ আমাদের প্রতি রাজি হয়ে যায়। আর কোরআন কি বলছে? আল্লাহ বলছে হে নবী, আপনি আমার প্রতি রাজি হয়ে যান। কোন নবীর উম্মত আমরা? কোন নবীর উম্মত? বাপ আমার, আমরা সেই নবীর উম্মত। আর সেই নবীকে নিয়ে কি বলছি জি? নবী তো আমাদের মতো। আস্তাগফিরুল্লাহ, উনি আমাদের মতো খেতেন, চলতেন, ফিরতেন। হ্যাঁ, ওরে একটা কাটা তার এই পোস্ট থেকে ওই পোস্টে বেঁধে টাঙানো থাকে না, দেখে না কাপড় মেলা রয়েছে, কি যে থাকে না? না নেই এখানে। আগে আমরা দেখতাম কাটা ওই আগে কারেন্ট আসতো না, রিজেক্ট মালগুলো থাকতো, আমরা নিয়ে এই পোস্ট থেকে কাপড় মেলার জন্য, তাই না? আর তার উপর দিয়ে গেছে ইলেকট্রিক পাওয়ার হাউসের কারেন্ট। জি, তো এই কাটা তার কারেন্টের তারকে বলছে, এই পাওয়ারওয়ালা তার কারেন্ট, সেই পাওয়ারওয়ালা তারকে কাটা তার বলছে, নিচে যে কাটা তার, ওরে তুইও তামার, তুইও তামার, আমিও তামার, তোর মধ্যে কারেন্ট চলে, আমার মধ্যে কাপড় মেলা হয়, অতএব তুইও যেমন আমিও তেমন, তুইও তামার আমিও তামার। তো উপরওয়ালা তার কি জবাব দিচ্ছে? ওরে কাটা তার, তোর তো কানেকশন নেই, আমার কানেকশন আছে পাওয়ার হাউসের সঙ্গে। ওরে কাটা তার, তুই নেহাত একটা চামার, কেন তোর জ্ঞান বুদ্ধি নাই? আবে তোর উপরে পড়ে গেলে তুই নিজে মুচড়ে যাবি, তোর ক্ষমতা নাই। আমার কাছে লাগতে হবে না, আমার সঙ্গে কানেকশন করা একটা ফ্লেক্সিবল তার সঙ্গে যে হোল্ডার গেছে না, ওই হোল্ডারে যদি একবার আঙুল গুঁজে দেয় না, ঠেকিয়ে দেয়, তো যে বলে নবী আমাদের মতো, সে কত বড় চামার তখনই বুঝতে পারবে। শুধু আমার এই তারে আসতে হবে না, ফ্লেক্সিবল তারের সঙ্গে কারেন্ট লাগানো একটা হোল্ডার, ও তো যদি আঙুল ঠাকিয়ে দেয় না, তখন ও না থাকবে হিন্দুস্তানে আর না যেতে পারবে পাকিস্তানে, দাঁড়াম করে পড়ে গিয়ে হয়ে যাবে কবরস্থানে, না হলে শ্মশানে। আমার মতো নবীকে আমার মতো দেখছে না, কাটা।
তার, এদের ফিউজ কাটা, কোন দিকে রক্ত খারাপ, যেমন রক্ত তেমন কথা, হালাল রক্ত হলে হালাল কথা। মহব্বত বলে কাকে? নামাজের মধ্যে নবী হাজির, আবার নামাজের মধ্যেই মিথ্যে কথা বলছে, ঠিক না? না বলেনি? আমরা আপনারই ইবাদত করি আর আপনারই সাহায্য চাই। ঘরে এসে বলে বউকে, বউ ভাত দাও, কাপড় দাও। আল্লাহ শুধু সাহায্য চাই, তার কারো সাহায্য চাই, ফের বউর সাহায্য চাইছো কেন? মিথ্যে না সত্য? ওই যে মোল্লারা বলে পীর দরবারে যাওয়া যাবে না, তোকে জিজ্ঞেস করো যে এর মানেটা কি। হ্যাঁ, আবার বহু বচনে ইয়া কানা আবুদু একা পড়লো আমরা, আমরা কাকে নিয়ে জিজ্ঞেস করো। হুজুর, ছেলে মেয়ে যে বিয়ে হয় দেহে দেহেতে হয় না রুহে রুহে হয় না নফসে নফসে হয়, কার সঙ্গে কার বিয়ে হয় এটা জিজ্ঞেস করবেন। ফতোয়া বাজ, তাও এদের জ্ঞান নেই, ফতোয়া দেওয়া তো ওস্তাদি, নাম শুনলে ভয় পালায়। হ্যাঁ তো বাবা মা আমার এই হ্যাঁ ইসমাইল নবীর ফতোয়ার ব্যাপারে অনেক ফতোয়া শুনি। কে বলে কুরবানিতে যারা মরে গেছে তাদের নাম দেওয়া যাবে না, সব তার মানে এদের কাছে যে মরে যায় তারা আর বেঁচে নাই। মরা গরু গরুর মতো মরে গেছে, ঘাস খাবে? হ্যাঁ, তার নাম দেওয়া যাবে না। তো যে মরে গেলে তার নাম দেওয়া যাবে না। নামাজে এখন বলো আই আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী তোমার প্রতি সালাম বর্ষিত হোক। তাহলে নিঃসন্দেহে নবীর উপরে সালাম বর্ষানি কেন? নবীকে মুর্দা বলে। হ্যাঁ, আরে মুর্দা ব্যক্তিদের জন্য সব রসানি যায়, তো কুরবানিটাও তো সব রসানির জন্যই নাম দেওয়া হয় নাকি? কি ধরনের ফতোয়া? আসলে যদি এদেরকে প্রশ্ন করি, হ্যাঁ রে ইসমাইলের কুরবানিতে চলে গেলে তখন কার নাম নিয়ে কুরবানি দিয়েছিল প্রশ্ন করে না? তা আমি ঘুরিয়ে প্রশ্ন করি, ইসমাইল আলাইহিস সালামের বদলে যে দুম্বাটাকে কুরবানি দিয়েছিল, দুম্বাটা কোথা থেকে এসেছিল? জান্নাত থেকে। দুম্বা আপনারা, আরে দুম্বা, ছাগল, এইসব যা কিছু ছোট ছোট প্রাণী, ছাগল, দুম্বা, ভেড়া, এই না, এদেরকে কোন ঘরে রাখেন? যে ঘরে খাট পালং ফ্যামিলি পরিবার থাকে ওই ঘরে তো আমরা রাখি নাকি? গোয়াল ঘরে। তাহলে দুম্বা যে জান্নাত থেকে এলো সেই জান্নাতটা কি ঘর? মন লাগে বলো ওই দুম্বাটা কি? তাহলে যে দুম্বা গোয়াল ঘরে থাকে সেই গোয়াল ঘরে জান্নাতে যাওয়ার জন্য এত ঠোকাঠুকি, কপালে দাগ। আয় রে মোল্লা, তোমার কেতাবের দৌড় এতটাই। হ্যাঁ, বাপ, আবার ওই সূরা সফাতের একশো সাত আর একশো আট নাম্বার কোরআন পড়ে দেখো, মৌলবী কি সব কেতাব বাদ দিয়ে একটু কোরআনটা মোতালা করো, রিসার্চ করো, অন্য কেতাবে যেও না। যদি পশু থেকে মানুষ হতে যাও, তাই মৌলভী ভাইদেরকে বলি কোরআনটা একটু রিসার্চ করো। সূরা সাফাতের একশো সাত ও একশো আট নম্বর আয়াতে বলছে, ও ফাদাইনাহু বিজিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, যে কোনো তাফসীর আপনি দেখতে পারেন। জি, যে ইসমাইল আলাইহিস সালামকে ফিদিয়া মানে মুক্তিপণ, ফিদিয়া মানে বোঝেন যুদ্ধে বন্দী হলে ফিদিয়া দিয়ে তাকে ছাড়িয়ে আনতে হয়। তো ইসমাইলকে ছাড়িয়ে নিয়েছে ফিদিয়ার বদলে। কি ফিদিয়া? ইসমাইলকে ছাড়িয়ে নেওয়া হয়েছে ফাদাইনাহু বিজিবহিন আজিম, আজিম মানে বড়, মহান কুরবানি, বড় কুরবানি, বড় জবা হতে ইসমাইলকে মুক্তিপণ করে নিয়েছে। সেই মুক্তিপণটা কি? ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আখিরি জামানায় সেই মুখ বড় কুরবানিটা রেখে দিয়েছি। এখন বলো, ইসমাইলের পরিবর্তে যদি তুমি ছাগল বা দুম্বা বা ভেড়া বা গরু বা উট বা মোষ কুরবানি দাও, তাহলে কি ইসমাইল আলাইহিস সালাম তো নবী? আরে মানুষের থেকে যখন পশু বড় নয়, মানুষের থেকে যখন পশু শ্রেষ্ঠ নয়, তাহলে ইসমাইল তো মানুষ প্লাস নবী। তাহলে নবী রসুল, এই নবী রসুলের থেকেও কি গরু বড়? উট বড়? মৌলভী সাহেব, ও তারাকনা আলাইহি ফিল আখিরিন, বড় কুরবানিকে আখেরি জামানায় ছেড়ে দিচ্ছি। তাহলে গরু কুরবানি বড় নয়, উট কুরবানি বড় নয়, দুম্বা কুরবানি বড় নয়। নিঃসন্দেহে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে যে কুরবানি ছেড়ে দেওয়া হয়েছে বড় কুরবানি, সেটা হলো হোসেন। মিন্নি ওয়ানা মিনাল হোসেন। নবী বলছেন হোসেন আমার থেকে, আমি হোসেন থেকে। কারবালার প্রান্তরে হোসেনের কুরবানিটা ইসমাইলের কুরবানি থেকে মহান কোরবানি। মোল্লা, তুমি গরু খাওয়ার লোভে গরু কোরবানি দেখছো। আওলাদ রাসূল আলে রাসূল হোসেন কুরবানিকে জানো, মহান কুরবানি, কারবালার কুরবানি আমাদের জন্য। আজ কারবালা না হলে এই জলসা হতো না, কারবালা না হলে টুপি পেতাম না, কারবালা না হলে মা বোনকে চিনতাম না। আজ কারবালা ইমাম হোসেন শহীদ না হলে মসজিদ, দিন, দুনিয়া কিচ্ছু থাকতো না, সব পশু হাইওয়ান জানোয়ার হয়ে যেত। তাই একজন কবি বলছে, শুধু মুসলমান নয়, ইনসান কো বেদার তো হো লেনে দো, इंसान को बेदार तो हो लेने दो, हर कौम पुकारेगी हमारी है हुसैन। প্রত্যেক মানুষকে জেগে যেতে দাও, শুধু মুসলমান নয়, মোল্লা বিরোধী করবে, প্রত্যেকটা জাতির মানুষ যেদিন জেগে উঠবে সেদিন বলবে, এ মুসলমান, হোসেন তোদের নয়, হোসেন আমাদেরও। কারণ হোসেন যদি কারবালায় কোরবানি বলিদান না দিতেন তাহলে আমাদের মাকে মা বলতে পারতাম না। আগেকার যুগে মায়ের সঙ্গে ছেলেরা ব্যভিচার করছিল, সেই জামানা আবার ফিরে আসতো। অতএব হোসেন মা বোনদের ইজ্জত বাঁচিয়ে দিয়ে গেছে।
তো সব থেকে বড় কুরবানি, নাহলে দেখাও কারবালা না হয় তুমি বড় কুরবানি দেখাও। তা বলে ইসমাইলের উপরে তুমি গরুকে দেখাতে যেও না, গরু বানিয়ে দেবো। হ্যাঁ, বড় কোরবানি কোনটা? ইসমাইল সালাম নবী। কারণ যদি ইসমাইল জবাই হয়ে যেতেন তাহলে ইসমাইলের বংশে আমার নবী মুহাম্মদকে কি পেতাম? নবী মুহাম্মদ যদি না আসতেন তাহলে কি আমরা আওলাদে মুহাম্মদ পেতাম? আওলাদে মুহাম্মদ যদি না আসতেন তাহলে কি নামাজ হতো? নবী আর আওলাদে মুহাম্মদের জন্যই নামাজ। জান্নাত ওই জায়গাতে।